স্কুলগুলো খালি থাকবে না ধর্মীয় শিক্ষা আপনারা চালু করবেন, এটা আপনাদের বিষয়। যদি শিক্ষক নিয়োগ দিতে ব্যর্থ হন, আমি আশঙ্কা করি বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়গুলো খালি হয়ে যাবে। আমরা জানি যে বাংলাদেশ মুসলিম অধ্যুষিত এই বাংলাদেশ। ব্রিটিশরা যখন আমাদের দেশে আসলো, তারা ধর্মীয় শিক্ষাকে বন্ধ করার জন্য বিভিন্ন ধরনের উদ্যোগ নিয়েছিল। আশি হাজার ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান তারা বন্ধ করেছিল একটা অর্ডিন্যান্সের মাধ্যমে। সেই ব্রিটিশ প্রবর্তিত শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে এখনো বলবৎ আছে। পাকিস্তান প্রতিষ্ঠার পরে ধর্মীয় শিক্ষাকে শিক্ষা ব্যবস্থার মধ্যে ইনক্লুড করা হয়েছিল, সংযুক্ত করা হয়েছে। তো আমরা মনে করি শিক্ষা ব্যবস্থায় ধর্মীয় শিক্ষা যে পরিমাণ থাকা দরকার আসলে সেই পরিমাণ নাই। তারপরে আমরা দেখেছি স্কুল স্কুলে অঙ্ক শিক্ষার জন্য অঙ্কের শিক্ষক আছে, বিভিন্ন সাবজেক্ট শিক্ষা দেওয়ার জন্য সাবজেক্ট ওয়ারি শিক্ষক আছে, কিন্তু ধর্মীয় শিক্ষা দেওয়ার জন্য আসলে কোনো শিক্ষক নিয়োগ দেওয়া হয় না। আমরা ধর্মীয় শিক্ষা আলোচকরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন, অনেক আমার কিছু কথা মাওলানা জুবায়ের তিনি বলে ফেলেছেন। আজকে বাংলাদেশের মানুষ ধর্মীয় শিক্ষা, ইসলামী শিক্ষায় শিক্ষিত হতে চায়। বাংলাদেশের মানুষ যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, তারা কিন্তু বিগত সময়ের মতো ভাম বাম ধারায়, বাম চেতনায় উজ্জীবিত তারা হচ্ছে না। তারা এখন ধর্মীয় চেতনা সমৃদ্ধ। দুই হাজার চব্বিশের যে গণ অভ্যুত্থান হলো, এই গণ অভ্যুত্থানে বাংলাদেশের জিএনজি, বাংলাদেশের নতুন প্রজন্ম, তারা কে মাদ্রাসার ছাত্র, কে ইউনিভার্সিটির ছাত্র, এই বিভেদের দেয়াল তারা ভেঙে দিয়েছে। ঐক্যবদ্ধ হয়ে ফেসিবাদের বিরুদ্ধে মোকাবেলা করেছে। আজকে ইউনিভার্সিটির ছাত্ররা মাদ্রাসার শিক্ষা নিয়ে তারা চিন্তা করে, আমরা যেভাবে চিন্তা করি ইউনিভার্সিটির শিক্ষা এবং স্কুল কলেজের শিক্ষা নিয়ে। সুতরাং এই জাতি এখন ঐক্যবদ্ধ। কিন্তু আমরা কি দেখলাম, আমাদের রক্তের উপর দাঁড়িয়ে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এই সরকার জনগণের মনোভাব তারা বুঝে না। তারা আমাদেরকে পশ্চাৎপদে নিতে চায়, আমাদের জাতিকে পিছনে নিতে চায়, যেখানে জাতি ধর্মীয় শিক্ষায় বলিয়ান হয়ে তারা আত্মমর্যাদাপূর্ণ একটা জাতিতে গড়ে উঠতে চায়। এখন আমাদের ঐক্যবদ্ধ হয়ে এই স্কুলে, প্রাথমিক বিদ্যালয়গুলোতে ধর্মীয় শিক্ষক নিয়োগের এই আন্দোলন করতে হবে। আমি অবাক হই, আমাদের নিয়োগকৃত একজন উপদেষ্টা আছেন, এখন আসলে সমালোচনা কিছু করতেই হবে। আমরা আসলে এই উপদেষ্টা মহোদয়ের কোনো ইতিবাচক কাজ আমাদের সামনে পড়ে না। এজন্য আমরা বলতে চাই, বর্তমান সরকার আমাদের সরকারে আমাদের রক্তের উপর দাঁড়িয়ে প্রতিষ্ঠিত। আলেম ওলামাদেরকে নিয়ে শিক্ষা সিলেবাস প্রণয়ন করুন। আমরা দীর্ঘদিন দাবি করছি শিক্ষা ব্যবস্থার শিক্ষা সিলেবাস প্রণয়ন করতে ইসলামিক ব্যক্তিদেরকে ব্যক্তিত্বদেরকে ইনক্লুড করতে হবে।